মেগাস্টার শাকিব খানের আপকামিং প্রজেক্ট সোলজার এবং সেই সিনেমাটাকে নিয়ে বিরাট বড় একটা কনফিউশন কিন্তু কোথাও গিয়ে তৈরি হয়েছে, কবে মুক্তি পাচ্ছে বা টিজার কবে আসছে, আলটিমেটলি শুটিং কত দূর হয়েছে, বিরাট বড় কিন্তু কোথাও গিয়ে কনফিউশন তৈরি হয়েছে। তো আলটিমেটলি প্রাথমিক অবস্থায় এটা আমরা জানতাম বা জেনেছিলাম যে সোলজার সিনেমাটার কিন্তু অফিসিয়াল রিলিজ ডেট হতে পারে ডিসেম্বর মাসের মাঝামাঝি, অর্থাৎ ফিফটিন বা sixteenth of December maybe Soldier সিনেমাটা কিন্তু বক্স অফিসে মুক্তি পেতে পারে বাংলাদেশে। কিন্তু এখন যে গল্পটা শুনতে পাচ্ছি সেটা হচ্ছে গিয়ে ক্রিসমাসকে নাকি এই সোলজার সিনেমাটা টার্গেট করতে পারে, অর্থাৎ twenty fifth of December Soldier box অফিসে মুক্তি পেতে পারে। এটা এখনো অবধি বস কোনো অফিসিয়াল কনফার্মেশন নিউজ নেই, এখনো অবধি সোলজার টিম পুরোপুরি র্যাপ আপ করেছে কিনা তাও শিওর নই, বাট এটা আশা করা হচ্ছে যে দশ থেকে বারো তারিখের মধ্যে হয়তো সোলজার সিনেমাটা পুরোপুরি র্যাপ আপ হয়ে যাবে এবং তারপরে হয়তো মেকার্সরা সিদ্ধান্ত নেবেন যে অফিসিয়াল রিলিজ ডেটটা কবে হতে পারে। তার কারণটা হচ্ছে প্রচুর মানে ভিএফএক্স এর কাজ হবে, তার সঙ্গে সঙ্গে পোস্ট প্রোডাকশনের কাজ, ডাবিং, এত বড় একটা কর্মকাণ্ড করতে তো সময় লাগবে। তো সেই জায়গা থেকে কোথাও গিয়ে মনে হয় যে এই সিনেমাটা কিন্তু কোথাও গিয়ে আর অন্যান্য সিনেমার থেকে ডিফারেন্ট হবে এবং মাস কমার্শিয়াল এলিমেন্ট থাকবে এবং সেই জন্যই কিন্তু কোথাও গিয়ে যত্ন করে ভিএফএক্স এর যে কাজটা সেটা করার জন্য কিন্তু সময় লাগতে পারে। এই জন্য কিছুদিন মেবি পোস্টপোন হতে পারে, তার জন্য কিন্তু ফিফটিন্থ বা সিক্সটিন্থ অফ ডিসেম্বরের জায়গাতে কিন্তু এটা হচ্ছে গিয়ে তোমার টোয়েন্টি ফিফথ অফ ডিসেম্বরকে কিন্তু কোথাও গিয়ে টার্গেট করা হতে পারে বলে এটা আমরা আশা করছি। এবারে অনেকগুলো ফেসবুক পেজ দিলাম, দেখলাম যে এটাকে নিয়ে কথাবার্তা বলছে, স্টেটমেন্ট রাখছে, দেখা যাচ্ছে কতটা অথেন্টিক। আমার তো কোথাও গিয়ে ডাউট লাগলো না। এবারে তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।